বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RST Tech 24 এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কীভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন। ফেসবুক পেজ খুলতে হলে বেশ কিছু রিকোয়ারমেন্টস প্রয়োজন আছে। একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে যেটা দিয়ে ব্যবসা করা যায় এবং চাইলে ওটা দিয়ে ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েশন করে ডলার ইনকাম করা যায়, সেটাই দেখাবো। দেখে আসি কী কী রিকোয়ারমেন্ট প্রয়োজন। সর্বপ্রথমে যে রিকোয়ারমেন্টগুলো প্রয়োজন, প্রথমত যে একটা নাম লাগবে, পেজ ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে আমরা পেজটা খুলতে চাই, বায়ো, অর্থাৎ আপনার অডিয়েন্সকে কী দেখাতে চাচ্ছেন, মানে কোন রিলেটেড পেজ, যেন আপনার অডিয়েন্স আপনার পেজে আসার পরে ওই বায়োটা পড়লে বুঝতে পারে যে হ্যাঁ আচ্ছা এই related page. Page profile and cover pic দিতে হবে একটা, এটার প্রোফাইল পিকের সাইজ হবে হচ্ছে 1080 × 1080, আর কভার পিকের সাইজ হবে 820 × 322। এবং ইমেল থাকবে, phone number, social link, Instagram, WhatsApp, এগুলো সাথে অ্যাড করা যায় আর কি। ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইট দিবেন, তারপরে দেবেন হচ্ছে আপনার যেটা বিজনেস হয় তবে এগুলো আর কি। এই রিকোয়ারমেন্টগুলো প্রয়োজন। চলেন কেমনে খুলবেন সেটা একটু দেখাই দিই আপনাদের। প্রথমত ফেসবুকে আসবেন, আসার পরে এখান থেকে যাবেন এই যে 9 ডট মেনু এটাকে বলে, অথবা যদি ফোন থেকে খোলেন তবে এখানে 3 ডট মেনু পাবেন, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে পেজেস নামক একটা অপশন পাবেন, এই যে পেজেস, এই পেজেসে যাবেন। পেজেসে যাওয়ার পরে এই যে create new profile or page, এখানে যাবেন। গিয়ে যে পাবলিক পেজ, এই পাবলিক পেজ যাবেন। পাবলিক পেজ গেলে কি হবে, grow as a business, business grow করার জন্য, ক্রিয়েটর আর অর্গানাইজেশন, আপনার কন্টেন্ট ক্রিয়েট হচ্ছেন সেটার জন্য আর কি। এবং get advance professional tool, professional যে টুলসগুলো সেগুলো পাবেন। অ্যাসাইন অ্যাক্সেস টু আদার, অর্থাৎ আপনার পেজের অ্যাক্সেস দিতে পারেন অন্য আর কি। আচ্ছা, এখান থেকে নেক্সট যায় পাবলিক পেজ দিয়ে, দেন গেট স্টার্টেড, একটা নাম দিই, দেন দেখে আমি কি নাম দিয়ে রাখছি, এই যে ট্রাভেল ট্যুর, ট্রাভেল ট্যুর এসছে, আমি পেজের নাম অলরেডি দিয়ে রাখছি, এই যে দিয়ে দিলাম ট্রাভেল ট্যুর, আমার পেজ নাম যে নিয়েছে, নীল মার্ক দিয়েছে। এবার আমি ট্যুর রিলেটেড একটা বায়ো দেবো, এই যে ট্যুর রিলেটেড দেখেন তিনি কোনটা এখানে ভালো হয় হতে পারে, ট্রাভেল ট্যুর, ট্রাভেল দিই, ট্রাভেল টুরিস্ট ইনফরমেশন সেন্টার দিলাম, মনে করেন আমি তিনটে দেওয়া যাবে। ট্যুর দিলে টুরিস্ট অ্যাট্রাকশন দিলাম। আর বায়ো, এই যে বায়ো, এই বায়োটা কি দেবো, বায়ো হচ্ছে আমি লিখে রাখছি যে ট্রাভেল ট্যুর পেজে আপনার স্বাগত, এটা দিয়ে দিলাম। আপনাদের যে যে রিলেটেড সেই রিলেটেড দেবেন আর কি, ক্যাটাগরি ওই রিলেটেড দেবেন এবং বায়ো ওই রিলেটেড দেবেন। তারপরে ক্রিয়েট পেজে ক্লিক করলে পেজটা ক্রিয়েট হয়ে যাবে আর কি। এই যে ক্রিয়েট পেজে ক্লিক করলে পেজটা ক্রিয়েট হয়ে যাবে, এই যে হয়ে গেছে। এবার বিজনেস হয় তবে আপনি যে ওয়েবসাইট অ্যাড করবেন এখানে, নাই তো প্রয়োজন না আর কি, কন্টেন্ট ক্রিয়েশন হলে তো আর ওয়েবসাইটে কোনো প্রয়োজন নেই। তারপরে এই যে নাম্বার অ্যাড করতে বলছে, এই যে আমি আমার নাম্বার দিয়ে দিলাম, নাম্বার এই যে এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। কান্ট্রিটা হচ্ছে আমাদের কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিলাম। এই নাম্বার নিয়ে নিয়েছে। ইমেল, এই যে আমি ইমেল, এই যে আমার ইমেল দিলাম। লোকেশন ঢাকা, কুষ্টিয়া, ঢাকা, বাংলাদেশ। এই যে এত এত। যদি আপনার কোনো হতে পারে বিজনেস রিলেটেড, তবে এখানে যে অলওয়েজ ওপেন বা ওপেন অ্যান্ড সিলেক্ট আওয়ার্স, আপনি কোন আওয়ার্সে, যেমন এই যে এখানে যদি আমি দিই আপনি কখন কখন খোলা থাকে এটা সেট করে দিতে পারবেন আর কি। হ্যাঁ, এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, সমস্যা নেই। যে আপনার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনার সব খোলা থাকে। আর যদি কন্টেন্ট ক্রিয়েশন হয় এইগুলোর কোনো প্রয়োজন নেই, এগুলোর কোনো সেট আপই দেওয়ার দরকার নেই। এখানে আওয়ার্স অ্যাভেলেবল দিয়ে রাখবেন। তারপর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এই যে এখানে profile pic and cover pic, profile pic and cover pic দিতে বলছে। এখন আমি আপনাদের আগে বলছি যে প্রোফাইল পিক দেখেন, প্রোফাইল পিক হতে হবে 1080 × 1080 এবং কভার পিক হতে হবে 820 × 312-তে। হ্যাঁ, এটা এমন করে প্রোফাইল পিক অ্যান্ড কভার পিকটা দিয়ে দেবেন আর কি আপনাদের। তারপরে যেতে হবে এই যে নেক্সট অপশনে যাবেন। নেক্সট অপশন যাই, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে বলছি। হ্যাঁ, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলাম। হোয়াটসঅ্যাপটা স্পেশালি লাগে হচ্ছে আপনার যে হোয়াটসঅ্যাপ আপনার বিজনেসের ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে আর কি। গেট কোডে ক্লিক করলে আমার এখন হোয়াটসঅ্যাপে একটা কোড আসবে, দিচ্ছি এটা। এই যে আমার হোয়াটসঅ্যাপে কোড আসছে 6103 61034, কনফার্ম করে দিলাম। এই যে হোয়াটসঅ্যাপ কনফার্ম করে দিলাম।
এই যে আমার হোয়াটসঅ্যাপ কনফার্ম হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আমার পেজের সাথে হোয়াটসঅ্যাপ কানেক্ট, বলতে ইনভাইট করো, এই থেকে কিছু ফ্রেন্ডকে ইনভাইট করে দেবেন। আমি আপাতত এখন করতেছি না, এখন আমি নেক্সট করে চলে যাচ্ছি সামনের দিকে। নেক্সট করে ডান, ডান দিয়ে দিলাম। এই যে আমার পেজটা মোটামুটি কমপ্লিট। এই যে আমার পেজের হেলথ গুড হয়ে গেছে। হ্যাঁ, আমার পেজের হেলথ গুড হয়ে গেছে। আমার পেজ এই যে ট্রাভেল ট্যুর পেজ, একটা প্রফেশনাল পেজ হয়ে গেছে। হ্যাঁ, এখন এই প্রফেশনাল একটা পেজ, প্রফেশনাল ড্যাশবোর্ড আছে যে এখান থেকে এই যে পেজ। এখন মনে করেন আপনি পেজ ক্রিয়েট করার পরে আপনি ভুলে গেছেন পেজকে আপনি কাস্টমাইজ করবেন, তাই না? এটা দেখাতে হলে এই যে পেজের ব্যাকগ্রাউন্ড আসুন, এই যে এডিট যাবেন, এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে এই যে এডিট কাস্টমাইজ your intro, হ্যাঁ, এটা এডিট করবেন। এখান থেকে এসে এখানে এই যে আপডেট your ইনফরমেশনে যাবেন, তারপরে নিচে সব অপশন পাবেন। এই যে ওয়েবসাইট, সোশ্যাল লিঙ্ক, এই যে এখানে যে সোশ্যাল লিঙ্ক, মনে করেন আপনার ফেসবুক এই পেজ এটা, তো আপনি ইউটিউবের সাথে ইন্টিগ্রেট করতে চাচ্ছেন আপনার সাথে, এই যে ইউটিউব দেবেন, ইউটিউবে ইউজার নেম দিয়ে।